ফের শহর কলকাতায় অগ্নিকাণ্ড। সাতান্ন ডি এইচ রোডের ওপর একটি আবাসনে আগুন। স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পেয়ে ইকবালপুর থানা ও দমকলকে ফোন করে। ঘটনাস্থলে আসে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে হতাহতের কোনো খবর নেই। ফের শহর কলকাতায় অগ্নিকাণ্ড। সাতান্ন ডি এইচ রোডের ওপর একটি আবাসনে আগুন। স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পেয়ে ইকবালপুর থানা ও দমকলকে ফোন করে। ঘটনাস্থলে আসে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে হতাহতের কোনো খবর নেই। ফের শহর কলকাতায় অগ্নিকাণ্ড। সাতান্ন ডি এইচ রোডের ওপর একটি আবাসনে আগুন। স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পেয়ে ইকবালপুর থানা ও দমকলকে ফোন করে। ঘটনাস্থলে আসে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে হতাহতের কোনো খবর নেই।
একদম যাও যাও, কিচ্ছু হবে না, সোজা চলে যান, সোজা চলে যান। হুম।